এই শহরে শুধু মানুষ আর মানুষ, বিল্ডিং আর বিল্ডিং। একটা বিড়াল মারা গেলেও তাকে মাটি দেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা খুঁজে পাওয়া যায় না। Hello everyone, welcome to Snowmi's World. আজকের ভিডিওটা একটু অন্যরকম, হাতে সময় থাকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ছিল গত মাসের একুশে ফেব্রুয়ারি সকালবেলা। আমার কাপড় ছিল লন্ড্রিতে, তাই সেগুলো আনতে যাচ্ছিলাম। হঠাৎই দেখলাম এই বাচ্চাটা রাস্তার পাশে জাস্ট বসে আছে, তেমন নড়াচড়া করছে না। ওকে দেখে আমার বেশ অসুস্থ বলে মনে হলো। এই অবস্থায় তো ওকে ফেলেও আসতে পারি না, আর বাসায়ও নিয়ে যেতে পারি না। আমারও অনেক লিমিটেশন থাকে, চাইলেও অনেক কিছু সম্ভব হয় না। আর আমি আমার লিমিটেশনগুলো অলরেডি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, তারপরে বাচ্চাটাকে নিয়ে এক তৃতীয় লিঙ্গের আপার ঘরের দরজার পাশে রেখে দিলাম খাঁচার মধ্যে। সম্ভবত সেদিন শুক্রবার ছিল, আর এ কারণেই আমি যে ভেটকে দেখাবো উনি বসেননি, তাই আর সেদিন ভেট দেখানো হলো না। কিন্তু সে খাচ্ছিল খুবই কম। তারপরও সে যখন খেয়েছে আমি খুবই আনন্দিত হয়েছি যে অ্যাটলিস্ট ও বাঁচবে, এই আশাটুকু আমি রেখেছিলাম। তো পরদিন সকালবেলা আমি তার জন্য খাবার নিয়ে গেলাম এবং দেখলাম তার শারীরিক অবস্থা আরো বেশি খারাপ এবং সে খাচ্ছে না। তো আমি আর দেরি না করে সাথে সাথেই ওকে ভেটের চেম্বারে নিয়ে গেলাম। দেখা গেল যে ওর টেম্পারেচার খুবই কম। তো ভেট যিনি ছিলেন উনি একটা সার্জারিতে ছিলেন, ওয়েট করলাম। ওখানে যারা অ্যাসিস্ট্যান্ট ছিলেন ওনারা দেখছিলেন ওর কন্ডিশন এবং বললেন যে নিচের যে চোয়াল এটা একেবারেই ভিতরে ঢোকানো, হয়তো উপর থেকে পড়ে গেছে বা কোনোভাবে আঘাত পেয়েছে। তারপর ওর টেম্পারেচার বাড়ানোর জন্য হট ওয়াটার ব্যাগ দেয়া হলো। ওনারা বলছিলেন টেম্পারেচার বাড়ানো না গেলে চিকিৎসা শুরু করানো যাবে না, তাই ওকে হট ওয়াটার ব্যাগের থেরাপি দেয়া হচ্ছিল যাতে তাপমাত্রা বাড়ে। কিন্তু কেন জানি তার শরীরটা আরো বেশি দুর্বল হয়ে যাচ্ছিল। ওর অনেক শ্বাসকষ্ট বেড়ে গেল। যদিও এই শ্বাসকষ্টটা আমি প্রথম দিনই একটু একটু টের পাচ্ছিলাম, কিন্তু আমার তো কিছু করার নাই, আমি তো ভেটও দেখাতে পারছিলাম না। তারপরে ভেট আসলেন, বললেন যে আপু বাচ্চাটার অবস্থা খুবই খারাপ, আপনি ওকে শেষ সময়ে পেয়েছেন, আমরা হয়তো ওকে বাঁচাতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব, আল্লাহ ভরসা। ভেট যিনি, তাকে আমি খুবই পছন্দ করি, ভালো মানুষ, যথেষ্ট ভালো চিকিৎসক। যেহেতু আমি উত্তরায় থাকি, আমার জন্য ভাইয়ার ওখানে যাওয়াটা খুবই সহজ, তাই আমি আমার বাচ্চাদের কোনো সমস্যা হলে সেখানেই যাই। ভেট কয়েকবার আসলেন, ওকে দেখলেন এবং বললেন যে ওর শরীরের তাপমাত্রা আরো বেশি নিচে নেমে যাচ্ছে, এই কারণেই ওর শরীরের ফ্লিগুলো ভেসে ভেসে উঠছে। ক্লিনিকে ওকে দেড় ঘন্টা অক্সিজেন দিয়ে রাখা হলো। এরপর ভেট বলল যে আপনি ওকে বাসায় নিয়ে যান, যদি ইমপ্রুভ করে আবারও নিয়ে আসবেন। আমি ওকে ক্লিনিক থেকে নিয়ে আসলাম। ক্লিনিক থেকে নিয়ে আসার বেশ কিছুক্ষণ পরেই বাচ্চাটা চলে গেল, আর বাচ্চাটাকে আমি বাঁচাতে পারলাম না। মেয়েটা মরে গিয়ে বেঁচে গেল, কিন্তু আমাকে ফেলে গেল বিপদে। আমি ওকে কোথায় মাটি দেব, কোদাল কই পাবো, কিছুই পাচ্ছিলাম না। আশেপাশে থাকা কয়েকজন মানুষের কাছে গেলাম, হেল্প চাইলাম, কারো কাছেই কোনো হেল্প পেলাম না।
আর মাটি দেওয়ার জায়গা সেটা তো আরো নাই। এই বাচ্চাটাকে নিয়ে যে আমি কতগুলো রাস্তা হেঁটেছি যে কোথায় মাটি দিব, কোদাল কোথায় পাবো এটুকুর জন্য। অনেক খুঁজে খুঁজে একটা নার্সারির কাছে আমি কোদাল পেলাম। তারপরে সেই কোদাল নিয়ে একটা রাস্তার কাজ চলছিল, সেখানে আলগা মাটিতেই মাটি খুঁড়ে তাকে পুঁতে রাখলাম। ভাগ্যক্রমে শেষ সময়ে দুটো ছেলে আসলো, তাদেরকে বললাম একটুখানি মাটি খুঁড়ে দেওয়ার জন্য, তারা হেল্প করেছিল। এখন যেটা বলতে চাই সেটা হলো, এই সমাজের মানুষ শুধুমাত্র তারা তাদের নিজের চিন্তা নিয়ে ব্যস্ত থাকে, পরিবেশ, প্রকৃতি, প্রাণী কাউকে নিয়ে ভাবার সময় কারো নাই। এই যে বিড়ালটা, নিশ্চয়ই এটা কারো পালা বিড়াল ছিল, অসুস্থ হয়েছে, হয়তো ফেলে দিয়েছে, হয়তো উপর থেকে পড়ে গেছে, এরপর মালিক আর খুঁজে পায়নি। তবে এরকমই কিছু না কিছু ঘটনা তো তার সাথে অবশ্যই ঘটেছে, তাই না? আমি জানি না ঘটনা কি, তবে একজন রিক্সাওয়ালা আমাকে বলছিল যে এই বিড়ালটা আমার ছিল, ও অসুস্থ হয়ে গিয়েছিল, এই কারণে গ্যারেজের মালিক ওকে এখানে ফেলে গেছে। আমি জানি না উনি আসলে সত্যি কথা বলেছেন কিনা, তবে এটা সত্যি, মানুষের নিষ্ঠুরতার কারণেই তো ওর আজ এই অবস্থা হলো। প্রাণীদের নিয়ে আমরা যারা টুকটাক কাজ করি তাদের কত কিছু সাফার করতে হয়, কত লিমিটেশনের মধ্য দিয়ে যেতে হয়। যেহেতু প্রফেশনালি কাজ করতে পারি না, সম্ভবও না, ব্যক্তিগতভাবে যতটুকু সম্ভব ততটুকুই করি। রাস্তায় কোনো অসুস্থ অ্যানিমেল দেখলে এনে যে কোথাও রাখবো, রাখার জায়গাটাও নাই। অনেক রিচ কোনো মানুষ না যে অনেক টাকা খরচ করব, তারপরও যখন হাতে টাকা থাকে, যতটুকু থাকে ততটুকু দিয়েই চেষ্টা করি। এই বাচ্চাটার চিকিৎসার জন্য আমি কারো কাছ থেকে এক পয়সাও নিইনি, যতটুকু আমার সামর্থ্য ছিল আমি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখ একটাই, বাচ্চাটাকে বাঁচাতে পারি নাই। এই কাজগুলো করা অনেক বেশি সহজ হতো যদি এই অসুস্থ অসহায় প্রাণীগুলোকে রাখার মতো সুন্দর একটা জায়গা থাকতো, যথেষ্ট ফান্ড থাকতো, ভালোভাবে চিকিৎসা করা যেত, যদি কিছু প্রাণীপ্রেমী থাকতো যারা একসাথে কাজ করত, যদি এই সমাজের মানুষগুলো একটু সচেতন হতো, তাহলেই আর এরকমটা হতো না। ভেবেছিলাম অনেক কিছু বলবো, কতটুকু বলতে পেরেছি জানি না, ভিডিও তো ছোট, অনেক কিছু চাইলেও বলা যায় না। শেষ করছি আজকের মতো, আল্লাহ হাফিজ।